আমি আজ আপনাদের একটা অন্যরকম স্টাইলে শুক্তো বানিয়ে দেখাবো। শুক্তো বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, একটা বেগুন নিয়েছি, আর নিয়েছি গাজর, কাঁচকলা, উচ্ছে, আর এদিকে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। এইগুলো সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসব। আমি সব সবজিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আমি এরকম করে করে কেটেছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেব সর্ষের তেল। আমি পুরো রান্নাটা সর্ষের তেলেই করব। প্রথমে এই সবজিগুলো সব ভেজে নেব, ওই জন্য একটু বেশি পরিমাণে তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার প্রথমে কাঁচকলাটা ভেজে নেব। কাঁচকলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখবো। এবার আমি উচ্ছেটা ভেজে নেব। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, উচ্ছেটা এবার তুলে রাখবো। এবার আমি আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা এবার তুলে রাখবো। আলুর মধ্যে কিন্তু নুন হলুদ কিচ্ছু দিইনি, শুধু ভেজে নিচ্ছি সব সবজিগুলো। এবার গাজরটা ভেজে নেব। গাজরটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখবো। এবার আমি বড়িটা ভেজে নেব। বড়ি নিয়েছিলাম, বড়িটা ভাজা হয়ে গেছে, এবার বড়িটা আমি তুলে রাখবো। এবার বেগুনটা ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, বেগুনটা এবার তুলে রাখবো। এবার কড়াইয়ের মধ্যে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দেব একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কাকে দুটো টুকরো করে দিয়েছি, আর পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দেব রসুন বাটা।
রসুনটাকে একটু ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার দেব আদা বাটা। এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, এবার টমেটো কুচিটা দিয়ে দেব। একটু নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দেব। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দেব। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দেব, জিরের গুঁড়ো দিয়ে দেব, ধনের গুঁড়ো দিয়ে দেব, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু একসাথে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সব সবজিগুলো দিয়ে দেব, ভেজে রাখা সবজিগুলো। তারপর একটু কষিয়ে নেব। উচ্ছে আর বেগুনটাও দিয়ে দেব। আমি সবজিগুলো বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দেব। আমি ইলেকট্রিক কেটলিতে গরম জল করে নিয়েছিলাম। এবার আমি সেদ্ধ করে নেব। এটা বেশ একটা মাখো মাখো হবে। সব সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বড়িটা দিয়ে দেব এর মধ্যে। এবার মিশিয়ে নেব। আমার শুক্তো রান্না হয়ে গেছে। অন্যরকম স্বাদের শুক্তো রান্না, একবার এরকম বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।